এটা সেই অনাথ আশ্রমের ওই লোকটার কেসের পেপারস, তাই তো? যার জন্য তুই নিজের বিয়েতে মন দিতে পারছিস না।
বিয়ের কাজ তোমরা সামলাচ্ছ তো, বাকি কাজটা আমি দেখি।
আমি তোকে এই কেসটা লড়তে দেব না। আরে গোটা শহর যে লোকটাকে দোষ দিচ্ছে তার কেস লড়ছিস তুই কেন?
ঠিক ভুলের সিদ্ধান্ত নেওয়া কোর্টের কাজ ঠাম্মি। তুমি প্লিজ গিয়ে তোমার কাজ করো আর আমাকে আমার কাজ করতে দাও।
তুই এই কেসটা লড়বি না।
সেটা ডিসাইড তুমি করবে না ঠাম্মি।
অর্জুন বাবা, মায়ের এই কেসটাতে প্রবলেম আছে, ছেড়ে দে না।
বাবা, it's not like যে ঠাম্মি আগে থেকেই ওনাকে চিনত, আর না ঠাম্মির কাছে ওনার বিরুদ্ধে কোনো প্রমাণ আছে। তাই প্লিজ পরিষ্কার করে বলো প্রবলেমটা কি।
মিছরি, মিছরি হলো আমার সব থেকে বড় সমস্যা। ওই মেয়েটা খুব ধুরন্ধর আর অসভ্য, ওর থেকে দূরে থাকবি, না হলে জীবনে এই প্রথমবার কোনো কেস হেরে যাবি তুই। আর অন্নপূর্ণা অবস্থির নাতি জন্মেছেই জেতার জন্য, হারার জন্য নয়।
মা,
ঠাম্মি, কোন কারণে তুমি আমার কেসের কাগজ ছিঁড়লে?
না হলে কি করতাম? তুই আমার কথা শুনতেই চাইছিস না।
ঠিক আছে, বিষয়টা যখন জেদের, এখানে আমার সম্মান নিয়েও টানাটানি হবে। আমি এই কেসটা ছাড়তে পারবো না।
কিন্তু কেন? ওই মেয়েটা তোর ফিস দেওয়ার উপযুক্ত নয়। তাহলে কি এমন লাভ হবে যার জন্য তুই এই কেসটা লড়তে চাইছিস?
কিছু কিছু কাজ টাকার জন্য হয় না ঠাম্মি।
তুই কি প্রতিজ্ঞা করেছিস আমার কথা না শোনার?
দিব্যি নয়, কথা দিয়েছি। অর্জুন অবস্থির প্রতিশ্রুতি এতটাও দুর্বল নয় যে কারোর জন্য সেটা ভেঙে ফেলা যাবে।
শোন কথাটা অর্জুন। মা,
মা, মা, তোমার শরীর ঠিক আছে তো?
যা গিয়ে জল নিয়ে আয়।
কি গো শুনছো, যে মেয়েটার জন্য বাড়িতে এত কিছু ঘটছে সেই মেয়েটা আসলে কে?
তোমাকে এখন কে আবার খোঁচাতে বলেছে? চুপ করে দাঁড়িয়ে থাকো।
মা, অর্জুনের সঙ্গে আমি কথা বলবো, আপনি চিন্তা করবেন না।
হ্যাঁ হ্যাঁ মা, তুমি শান্ত হও। মা, অনু ফোন করেছে।
মা, ফোন অনু করেছে।
অনুর ফোন।
হ্যালো দিদা।
অনু, তুই তুই কাঁদছিস?
না কেঁদে আর কি করব দিদা? অর্জুন যে মার্ডারের গুরুদেবের কেস নিয়েছে, আমি সেটা সাক্ষী। মেয়েরা বিয়ের আগে পার্লারে যায়, আর আমি কোর্টের চক্কর কাটবো। না না, আমি এটা পারবো না, আমি কোর্টে যেতে চাই না। দিদা প্লিজ আমাকে সাহায্য করো।
আমার নাতনির চোখের জল এত সস্তা নয় যে ওই সামান্য মেয়েটা আর তার আশ্রমের জন্য নষ্ট হবে। চোখের জল মোছ অনু, তুই কালকে কোর্টে যাবি না, এটা অন্নপূর্ণা অবস্থি তোকে কথা দিল।
ঠিক আছে দিদা।
আশ্রমের কেস নিয়ে শুনানি শুরু হতে চলেছে। আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এখানে সবাই ভিড় করে রয়েছে। হাঙ্গামা নিউজ থেকে আমি স্নেহা গুপ্তা।
আপনারা পিছনে সরে যান প্লিজ, পিছনে সরে যান, পিছনে সরে যান, সরে যান।
শুনুন শুনুন স্যার।
বাবা সরুন সরুন, যেতে দিন। বাবা বাবা,
বলুন, আর কত লোককে খুন করেছেন আপনি? অনাথ আশ্রমের আড়ালে আর কি কি ব্যবসা করেন আপনি? উত্তর দিন।
তুমি চিন্তা করো না, এখন আর কিচ্ছু ভুল হবে না।
বলুন।
স্যার।
মিস্টার অর্জুন, আপনার কি মনে হয় আপনি এই কেসটা জিততে পারবেন?
যেটা আমার প্রয়োজন নয়, আমার অভ্যেস, আর ভালো অভ্যেস পাল্টায় না।
Sir, sir please.
Mishri madam,
Papers ready আছে?
Sir.
Best of luck.
Thank you. Let's go.
Sir.
এক সেকেন্ড, আমি মন্দিরে গেছিলাম।
সো
এটা দেবী মায়ের আশীর্বাদ।
কেসের জন্য প্রয়োজন ফ্যাক্টস এবং প্রুফস,
আর আশীর্বাদে জিত হয়। আপনি আপনার ফ্যাক্টসের সাথে লড়ুন, দেবী মা আপনাকে নিশ্চয়ই জেতাবেন।
কোর্টে কেসটা আমি লড়ব, যা যা করার আমি করব। তোমার বাবাকে বাঁচাবো আমি, আর এখানকার ভগবান শুধুমাত্র আমি।
আশ্রমের কেসের শুনানি শুরু হতে চলেছে আর আদালতেও এর মধ্যে ভিড় জমতে শুরু করে দিয়েছে।
ভাগ্নি, রিয়া তো ফোন তুলছে না। ও কোর্টে না পৌঁছলে আমরা সবাই ফেঁসে যাব। সব প্ল্যান ভেস্তে যায় তো।
যদি আমার খেলা নষ্ট হয় তাহলে আমার মাথা খারাপ হবে। আমার মাথা খারাপ হলে ওর চেহারা, ভাগ্য আর জীবন তিনটেই শেষ হয়ে যাবে। আর এই কথাটা ও খুব ভালো করেই জানে। ও কিন্তু বোকা নয় ছোট মামা, কিন্তু প্রয়োজনের থেকে একটু বেশি চালাক। কোর্টে ও অবশ্যই যাবে।
Your honour, Swamiji খুব নির্মমভাবে দুবেকে খুন করেছে আর তার ডেড বডিকে আশ্রমের মধ্যেই পুঁতে দিয়েছে। আমি এই আদালতের কাছে আবেদন করছি, এইরকম একজন আসামিকে কঠোরতম শাস্তি দেওয়া হোক।
সব মিথ্যে স্যার, বাবা কিচ্ছু করেনি।
Order order. Mister Awasthi, আপনার ক্লায়েন্টকে কন্ট্রোল করুন।
Sorry honour. Shut up and sit down. আজ প্রথম দিন, তাই বেশি কিছু বলছি না। যদি প্রত্যেকবার নাটক করার ইচ্ছে থাকে তাহলে আগে থেকে বলে দিও আমাকে, তাহলে আমি কেসটা ছেড়ে দিচ্ছি। আর অকারণে মানুষের কথায় কান দেওয়াটা বন্ধ করো, আর প্লিজ কাজটা করতে দাও আমাকে। Sorry honour.
Your honour, বন্দুকে পাওয়া স্বামীজির আঙুলের ছাপ অনুযায়ী ওনার ফিঙ্গারপ্রিন্টস আর দুবের হাতে ওনার আংটি আগেই আদালতে জমা দেওয়া হয়েছে, আর ওনার বিরুদ্ধে ওনার আশ্রমের একটা মেয়ে আগেই সাক্ষী দিয়েছে। এই হলো সেই সব কিছুর রিপোর্ট।
Your honour, প্রমাণ এবং সাক্ষী দুটো ফাইলে আছে, কোর্টে নয়। আমি এই কেসের I witness miss প্রিয়াকে কিছু প্রশ্ন করতে চাই।
অনুমতি দেওয়া হলো, উইটনেসকে হাজির করুন।
এই কেসের I witness প্রিয়া হাজির হন।
অনু এখনো এলো না। ইনি তো ব্রিজ আঙ্কলের লয়ার, ইনি এখানে কি করছেন?
I am sorry your honour, প্রিয়ার শরীর খারাপ থাকার জন্য আজ সে আদালতে হাজির হতে পারবে না।
সাক্ষীর অনুপস্থিতির কারণে এই কেসের শুনানি আগামী তারিখে হবে।
কিন্তু তাতে তো বাবার ছাড়া পাওয়ার সময় পিছিয়ে যাবে। স্যার প্লিজ স্যার, এরম করবেন না sir, please.
Stop it, please stop it.
Court is adjourned for the day.
ঠাম্মি, অনু আজকে কোর্টে এলো না কেন? আমি খুব ভালো মতন জানি যে ও একদম ঠিক আছে।
হ্যাঁ, ও আমার কাছেই রয়েছে।
অনুর আজ কোর্টে না আসার কারণে একজন নিরপরাধ মানুষকে জেলে থাকতে হবে। তোমার ভেবে একটুও খারাপ লাগছে না?
ওই লোকটা তার ভুলের জন্য জেলে আছে। ওই মেয়েটার সাথে যুক্ত কোনো ব্যক্তি নির্দোষ হতে পারে না। আর আমাদের বাড়ির মেয়ে বউরা কোনো খুনির জন্য কোর্টে যায়, এটা আমার সহ্য হবে না। তুই নিজের বিয়ের দিকে মন দে বাবা।
ঠাম্মি, বিয়েটা কাল হচ্ছে না, আর যখন হবে তখন ওটাকেও সামলে নেব। প্লিজ তুমি আমার কথা শোনো। আমি কোর্টের থেকে কাল হিয়ারিং এর ডেট নিচ্ছি, অনুকে আসতেই হবে।
ও কাল যেতে পারবে না, কালকে তোদের দুজনের আশীর্বাদ।
মানে এঙ্গেজমেন্ট আবার কবে ঠিক হলো ঠাম্মি?
আমি কোনো কিছু শুনতে চাই না, তাড়াতাড়ি বাড়ি এসে সবকিছুর প্রস্তুতি নে।
ঠাম্মি তুমি
প্রিয়ার সাথে মানে অনুর সাথে কথা হলো আপনার? কি বললো ও? কি জানি বাবাকে আর কতদিন জেলে থাকতে হবে। বলুন না, ওর সাথে কথা হলো? কাল আসছে তো? মনে হচ্ছে ও কালকেও আসবে না। এখন কি হবে?
আমাদের বিয়ে হবে, আর তাও কালকেই।
Thank you so much দিদা, you are the best.
নিজের পরিবারের সবাইকে রক্ষা করাটা আমার কর্তব্য। আর ওই মিছরি খুব খারাপ মেয়ে, আর এই কেসটার সাথে তোর আর অর্জুনের কোনো সম্পর্ক নেই।
Thank you.
আমরা ওখানে খুব তাড়াতাড়ি পৌঁছে যাব, এনগেজমেন্টের স্টেজ তৈরি হয়ে গেছে।
হ্যালো,
তুমি রেডি?
কনের রেডি হতে একটু সময় লাগে, সাত জন্মের যে প্রস্তুতি নিতে হয়। কিন্তু আমি তো চুক্তির কনে, তাই না? তাড়াতাড়ি তৈরি হয়ে নেব।
ঠিক আছে, আমি রেজিস্ট্রার অফিসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিয়েছি, দেরি করো না, চলে এসো।
শুনুন,
বলো।
প্রত্যেকটা মেয়ের স্বপ্ন হয় যে তার নিজের বিয়েতে তার মা তাকে সাজিয়ে দিক, বাবা ইমোশনাল হয়ে তাকে বুকে জড়িয়ে নিক। কিন্তু আমার কাছে না আছে মা, না বাবা। হ্যাঁ, আমার মা নিশ্চয়ই আছে, দেবী মা। ওনার মন্দির আমার বাপের বাড়ির মতোই। আমাদের বিয়েটা কি ওই মন্দিরেই হতে পারে? প্লিজ।
ঠিক আছে, ওখানেই দেখা হচ্ছে।
যাদের সুখ দেওয়া উচিত তাদের সঙ্গে জীবনের সব থেকে বড় প্রতারণাটাও আমিই করব। কখনো এটা ভাবিনি যে যখন এঙ্গেজমেন্টের দিন সবাই আমার ওয়েট করবে তখন আমি মন্দিরে বিয়ে করব। I am sorry ঠাম্মি, I am really very sorry.
Pratap, ঠাকুর মশাইকে ফোন করেছিস?
হ্যাঁ হ্যাঁ মা, ওনার সঙ্গেই কথা হচ্ছিল, উনি ঠিক চলে আসবেন।
খুব ভালো কথা।
হ্যাঁ শাশুমা এসে গেছি। মা তাহলে তাড়াতাড়ি যাওয়া যাক, সবকিছু গিয়ে দেখে নেব।
হ্যাঁ নিশ্চয়ই দেখে নেব, কিন্তু একটা কথা মনে রেখো, অর্জুন যেন এটা না জানতে পারে যে ওর বিয়ে সেই মন্দিরেই হচ্ছে যেখানে ওর আর অনুর সম্বন্ধ হয়েছিল।
ঠিক আছে মা।
ছোটবেলায় দুজনে যেখানে দুষ্টুমি করত, আজকে সেখানেই আশীর্বাদ হবে।
বাহ, কি দারুণ ব্যাপার।
হ্যাঁ, কিন্তু এটা ওদের কাছে সারপ্রাইজ, ভুলেও কেউ ওদের সামনে যেন বলবে না।
শুনেছ তো?
আচ্ছা মা, ঠিক আছে।
হ্যাঁ মা,
আচ্ছা, এবার নিজেদের কাজ শেষ করো, তৈরি হও, যাও।
আচ্ছা আচ্ছা মা, আমরা রেডি হয়ে এক্ষুনি আসছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো।
হে দেবী মা, তোমার মহিমা অপার।
এটা হচ্ছে বিয়ের কন্ট্রাক্ট, এর সঙ্গে একটা ম্যারেজ সার্টিফিকেশনও রেডি হবে, একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট, যার মানে হচ্ছে এই বিয়ের সত্যতার ব্যাপারে তুমি কাউকে কিচ্ছু বলতে পারবে না, আর পরিবর্তে আমি তোমার বাবার কেসটা লড়ব। এটা হচ্ছে বিয়ের কন্ট্রাক্ট, যার মানে হচ্ছে এই বিয়ের সত্যতার ব্যাপারে তুমি কাউকে কিচ্ছু বলতে পারবে না, আর আমিও বলবো না। আমাদের একসঙ্গে থাকতে হবে, আর ঠিক এক বছর বাদে এই আনওয়ান্টেড রিলেশনটা নিজের থেকেই শেষ হয়ে যাবে।
কাঁদতে কাঁদতেই তুই সাজবি নাকি বলতো? এত কাঁদলে তো কাজলটাও ঘেটে যাবে।
এই চোখে না তো কাজলের জায়গা আছে, না চোখের জলের। এতে শুধু বাবার মুক্তির অপেক্ষা আছে।
মিছরি, তুই এভাবে।
আমি খুশি রে শিখা, আমি খুব খুশি। আজ আমি জানতে পারলাম যে আমি কত বড় লোক।
এই জগৎটাও না একটা বিশাল বড় বাজারের মতো, যে বাজারে প্রতিটা জিনিসের মূল্য ধরা হয়। আমার বাবার সততার মূল্য ধরা হয়েছে, ওনার নীতির মূল্য ধরা হয়েছে, ওনার জীবনের মূল্য ধরা হয়েছে। আর আজ আজ এই বাজারেই সিঁদুরের মূল্য ধরা হবে।
আমি নিজের কাজের মূল্য দিতে রাজি আছি ঠাম্মি, কিন্তু অনুর সঙ্গে সারাটা জীবন কাটাতে পারবো না আমি। I hope যে তুমি এখন নয়, অন্তত কিছুদিন পরে এটা বুঝতে পারবে আর আমাকে ক্ষমা করে দেবে।
কি যে করে এতক্ষণ ধরে। অশ্বিন, অশ্বিন।
হ্যাঁ বাবা।
আরে বাবা, তোর মাকে গিয়ে বল দেরি হয়ে যাচ্ছে, বেরোতে হবে তো।
হ্যাঁ না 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 না, আমি আর যাচ্ছি না, পাঁচ মিনিট আগেই বকেছে আমায়। তুমি কাকা বাবুকে বলো না, যখন দেখো আমাকেই
আচ্ছা
আরে আমি কেন
বলো।
ঠিক আছে।
বলির পাড়া হতে ওখানে যাব? আমার জীবন খুব প্রিয়, আমি বাঁচতে চাই, তুমি যাও। অর্জুন এসে গেছে,
দাদা এসে গেছে।
আশীর্বাদের জন্য উতলা দেখছি খুব। আ উতলা তো হবেই।
Good morning sir. Good morning, good morning দাদা। যাই,
কোথায় বাবা?
একটা জরুরি কেসের কিছু ইম্পর্টেন্ট কাজ আছে।
কিন্তু দাদা আজকে তো তোমার আশীর্বাদ, আর তুমি।
হ্যাঁ, এঙ্গেজমেন্টের দিন তো আমার কাজ থাকতেই পারে, তাই না? কিছুক্ষণের কাজ আছে, ওটা শেষ করে আমি ভেন্যুতে আসছি। Don't worry, I won't be late. চলো।
Don't be late.
Bye sir, Bye.
Yes yes.
হ্যাঁ,
হুম হুম
বর্দা, অর্জুন কি কিছু জানে ভেনু কোথায়?
আরে কাকা যখন কাজ শেষ করে ফোন করবে তখনই বলে দেবে। ভেনু জানতে পারলে দাদা একদম অবাক হয়ে যাবে।
তাহলে কে কাকে চমকে দিচ্ছে?
হ্যাঁ,
আপনি আমায় খুব সুন্দর দেখাচ্ছে তোমায়।
হ্যাঁ,
মানে আমি বলতে চাইছিলাম তোমাদের তিনজনকেই খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ কিন্তু বাবা সব থেকে সুন্দর কিন্তু মাকেই দেখাচ্ছে, তাই না? গার্লফ্রেন্ড বাঁচাও।
কে কে গার্লফ্রেন্ড?
তুমি গার্লফ্রেন্ড, তুমি এতটা ইয়াং আর বিউটিফুল, তাহলে গার্লফ্রেন্ডই তো বলতে হবে, তাই না?
তোমাকে তো দীপাবলির ফুলঝুরির মতো লাগছে বৌদিমণি।
হ্যাঁ, কে বৌদি? কার বৌদি?
আরে না না, ভুল করে বলে ফেলেছি। আরে আমার কথাটা শোনো, শোনো না, শোনো না, শোনো না প্লিজ।
এই চুপ করো তো তুমি, একদম চুপ করে থাকো। প্রশংসাও ভালো করে করতে পারে না, ভগবান ভালো করুক।
দু চার লাইন কবিতা বলতে পারি যে কোনো সময়।
আরে অর্জুন কোথায়?
দিদা, দাদা কাজে গেছে, ও ডিরেক্টলি ভেনুতে চলে আসবে।
কোনো ব্যাপার না, আমরা যাই না, ও পরে এসে যাবে।
চলো তাহলে, চলো।
চলো চলো।
হ্যাঁ যাওয়া যাক তাহলে, চলো।
ড্যাম ইট, তাড়াহুড়োর চোটে এঙ্গেজমেন্টের ভেন্যুটাই জিজ্ঞেস করা হলো না।
স্যার, এত লোভ কিন্তু ঠিক নয়, যে কোনো একটা বেছে নিন, মন্দিরে বিয়ে বা আশীর্বাদ।
ইডিয়েট, আমাকে এটা জানতে হবে যে এঙ্গেজমেন্টের ভেন্যুতে মা এবং বাকি সবাই পৌঁছেছে কিনা। বিয়ের আগে আমি কোনো গন্ডগোল চাই না, পরে যা হবে দেখা যাবে। তুমি ওই স্টুপিড মেয়েটাকে ফোন করে দেখো যে কতদূর পৌঁছলো, ও দেরি না করে ফেলে।